এই ভয়ানক গরমে অন্তত একবার হলেও এইভাবে বানিয়ে খেয়ে দেখুন, পেট ঠান্ডাও থাকবে, সবচেয়ে বড় কথা পেট ভরবেও, আর হেলদি তো অবশ্যই। Good morning everyone, welcome back to the channel, welcome back to the channel again Medha Shruti. আশা করছি সবাই আপনারা খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং সাবধানে আছেন অতি অবশ্যই, কারণ গরম মারাত্মক। আজকে চলে এলাম গরম স্পেশাল আবার একটা শরবতের রেসিপি নিয়ে। আর এই শরবতটা তো আমার আপনার সকলের অতি পরিচিত, অতি সুপ্রাচীন এবং অবশ্যই অতি সুস্বাদু বেলের শরবত। সামার স্পেশাল আজকের রেসিপি হচ্ছে হেলদি অ্যান্ড টেস্টি ঠান্ডা ঠান্ডা বেলের শরবত। এখনও যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে নিন, আর আপনি আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অন করে রাখবেন, যাতে নতুন কোনো ভিডিও এলে আপনি সহজেই তা জানতে পারেন। চলুন তাহলে শুরু করা যাক। বেলের শরবত বানানোর জন্য প্রধান উপকরণ হিসাবে লাগবে বেল, আর তার সাথে লাগবে হচ্ছে দই, সামান্য লবণ আর সামান্য পরিমাণে চিনি। তো আমরা এখানে একটা বড় মাপের বেল নিয়ে নিয়েছি, আর বেলটা কিন্তু একদমই পাকা হতে হবে, কাঁচা বেলে তো শরবত হয় না, তো একদমই পাকা বেল আমরা এখানে নিয়েছি। আর চামচের সাহায্যে বেলের শাঁসগুলোকে ভালো করে খুলে নিয়ে তারপর এখানে নিয়ে নিচ্ছি এক লিটার মতন জল। আমাদের বেলটা যেহেতু অনেকটাই বেশ বড় ছিল, সে কারণে আমরা এখানে এক লিটার জলে এটাকে ভিজতে দিয়েছি শাঁসগুলোকে। আর খুব ভালো করে একদম শাঁসগুলো বার করে নিয়েছি বেলের খোলাটা থেকে। এই দেখুন, এই যে খোলাটা এখানে জড়ো করে রেখেছি, এর মধ্যে এরপর পুরো ছাবাগুলোকে রাখা হবে। আর এর মধ্যে এখন দিয়ে দেওয়া হলো হাফ চামচ পরিমাণ লবণ। আর ভালো করে এরপর জলের মধ্যে শাঁসগুলো থেকে বেলগুলোকে বার করে নিতে হবে। আর যে ছাবা পোর্শনটা থাকবে সেই ছাবা পোর্শনটাকে আমরা ফেলে দেব। এই দেখুন, বেলগুলোকে বার করে নিয়ে, মানে শাঁসগুলোকে বার করে নিয়ে এই যে ছিবড়ে পোর্শনটা আমরা এখানে আলাদা রেখে দিচ্ছি। আবার এর মধ্যে থেকেও একটু একটু পরিমাণ কিন্তু বেল বেরোবে, তাই আমরা এটাকে আলাদা একটা বাটিতে রাখছি। এর মধ্যে আমরা এরপর একটুখানি জল মেশাবো। আর ইতিমধ্যে দেখুন আমাদের শরবতটা কিন্তু বেশ ঘন হয়েছে, তাই জন্য এখানে আরেকটু আমরা জল মেশাবো এই বাটিটাতে। আর তারপর এটার মধ্যে থেকে যে সামান্য পরিমাণে শাঁসগুলো আছে সেগুলোও কিন্তু খুব পরিষ্কারভাবে বেরিয়ে যাবে।
বেলের মধ্যে থেকে সমস্ত শাঁস বার করা হয়ে গেছে। আর তারপর আমরা এখানে মিশিয়ে দিচ্ছি দই। আড়াইশো গ্রাম মতন আমরা এখানে দই মেশালাম, টক দই। আর তারপর ডালের কাঁটার সাহায্যে আমরা ভালো করে এটাকে গুলিয়ে নেব, একদম যেন খুব সুন্দর একটা স্মুথ পেস্ট তৈরি হয়ে যায়। আর আমরা এখানে তারপর আটটা থেকে নটা মতন বাতাসা দিচ্ছি। আপনারা চাইলে গুড়ের বাতাসার পরিবর্তে চিনিও দিতে পারেন। আর এই দেখুন, এই ছিবড়েগুলো থেকেও কিন্তু অনেকটা পরিমাণে শাঁস বেরিয়েছে। এটা আমরা এরপর এই বেলের শরবতটার মধ্যে মিশিয়ে দেব। যতটা পারা যায় আমরা কিন্তু ততটাই শরবতটাকে ক্লিন রাখার চেষ্টা করলাম, মানে ভেতরে যেন কোনো ছিবড়ে টিবড়ে না থাকে বা বীজ, তাহলে সেক্ষেত্রে মুখে লাগলে একটা অবস্টেকলসের মতন লাগবে, কিন্তু যেন এগুলো না থাকে সেই জন্য হাতে করে যতটা পসিবল ততটাই কিন্তু আমরা বার করে নিয়েছি ভালো করে। আর এরপর ভালো করে ঘেঁটে নেব। দিয়ে দেওয়া হলো বাতাসাগুলো। গুড়ের বাতাসা দেওয়ার পর আমরা আরেকটু পরিমাণ কুড়ি থেকে পঁচিশ গ্রাম মতন টক দই আর একটু ইউজ করলাম, কারণ একটু পাতলা লাগছিল শরবতটা। তো ব্যাস, এরপর আরও পাঁচ থেকে সাত মিনিট ডালের কাঁটার সাহায্যে ভালোভাবে ঘেঁটে নিলেই একদম রেডি আমাদের বেলের শরবত। আর এই শরবতটা আপনারা এরকম নর্মাল টেম্পারেচারেও খেতে পারেন, আর যদি এটাকে ঠান্ডা করতে চান অবশ্যই এক ঘন্টা মতন ফ্রিজ করে দেবেন, তাহলে কিন্তু একদম ঠান্ডা ঠান্ডা শরবত রেডি হয়ে যাবে। কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর এই গরমে হাত থেকে বাঁচতে অবশ্যই একবার চেষ্টা করুন বানিয়ে খেতে ঠান্ডা ঠান্ডা বেলের শরবত। আর এই ঘন ঘন শরবত কিন্তু আপনারা সংরক্ষণও করতে পারেন তিন থেকে চার দিন পর্যন্ত। একটা কৌটোর মধ্যে ঢাকনা আটকে কিন্তু অবশ্যই সংরক্ষণ করবেন ফ্রিজে, বেশ ভালো থাকবে। চলুন তাহলে আমরাও এটা শেষ করে নিই। আর এটা খেতে দুর্দান্ত হয়েছিল, বেলটা সত্যি খুব ভালো ছিল আর বেলের শরবতটাও খুব সুন্দর হয়েছিল। কেমন লাগলো আজকের এই রেসিপি অবশ্যই কমেন্ট করে জানান। ভালো লাগলে please do like, comment, share and do subscribe. আর হ্যাঁ, আমাদের Facebook, Instagram আর Threads এও কিন্তু ফলো করতে ভুলবেন না। আজ তাহলে এই পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন একটা কোনো ভ্লগে। ততক্ষণ টাটা, বাই বাই।